যোগ করা হয়নি। আমাদের মাতৃভাষা মারমা, চাকমা, ত্রিপুরা, আমরা আদিবাসী হওয়ায় আমরা অনেক ক্ষেত্রে বাংলা ভাষা বুঝি না, যেটা আমরা নিজেদের মাতৃভাষা বুঝি সেটা আমরা বাংলা ভাষা বুঝি না।
কারণ গাড়ি আসতাম নহলে আমার মিডিয়া যেমন কি মিডিয়া গাই গাই ফেবা একারে বগো একারে বগো দোল লিগিব আর ভাই দোল লিগিব ইয়া মায়া সমস্যা নাই বনবে ভিডিও করো ভাইয়া একা হচ্ছে না বসতা এবার না দোল লাগে সাথে একে গাড়ি বলক একে একে গাই গাই মিডিয়া ফেবো আমার একে গাই গাই ফেবো।
সেক্ষেত্রে কি হয়, আমাদের যে স্কুল, কলেজ, ভার্সিটি নানান ক্ষেত্রে যে প্রতিযোগিতামূলক অনেক ক্ষেত্রে আমরা পিছিয়ে পড়ি। সেক্ষেত্রে আমাদের স্পষ্ট দাবি, আমাদের পাঁচ পার্সেন্ট কোটা বহাল রাখতে হবে। হয় পাঁচ পার্সেন্ট কোটা বহাল রাখবেন, না হয় আপনারা দুটা কাজ করতে পারেন। প্রথম যে কাজ, আপনারা পাঁচ পার্সেন্ট কোটা বহাল রেখে বহাল না রেখে এক পার্সেন্ট কোটা বহাল রাখবেন, কিন্তু আমাদের মাতৃভাষার শিক্ষাকে পাঠ্যপুস্তককে যোগ করতে হবে। আর যেটা দ্বিতীয় কথা, সেটি হচ্ছে সমতলের মানুষ, অর্থাৎ আমি বলতে চাই বাঙালিরা পাহাড়ে চলে আসে, পাহাড়িরা বাঙাল সমতলে চলে যাবে। সেক্ষেত্রে আমাদের আর কোটা নিয়ে কোনো ঝামেলা হবে না, কারণ পাহাড়িদের যে কি দুর্দশা সেটা এখনো বৈষম্যের মাঝে আমরা বারবার দেখতে পাই। এখন আসি আমাদের নিরাপত্তার বিষয়ে। আমাদের বাংলাদেশের নারীরা কিন্তু এখনো, আমাদের বিশেষ করে পাহাড়ি নারীরা সম্পূর্ণ নিরাপত্তার নিরাপত্তার অধীনে নেই। আমরা বারবার লক্ষ্য করে যাচ্ছি, স্বাধীনতার পরও আমাদের নারীরা, মা বোনেরা বিভিন্নভাবে ধর্ষিত হচ্ছে, যেটা খুবই লজ্জাজনক বিষয়। গত বৃহস্পতিবার রামগড়ে একজন পাহাড়ি নারীকে আটজন পুরুষ মিলে ধর্ষণ করেছে। সেটি ছিল প্রাকৃতিক দুর্যোগের সময়। যে দুর্যোগের সময় আমরা একে অপরের পাশে থাকার আশা ব্যক্ত করছিলাম, পাশে থাকার আশা করছিলাম, সেটা আমরা পাইনি, বরঞ্চ এর ধর্ষণ, এই লজ্জাজনক একটি ঘটনা ঘটেছে, যেটা আমরা তীব্র নিন্দা জানাই এবং ধর্ষকের উপযুক্ত শাস্তি দাবি করছি। আমাদের এই ধর্ষণ সম্পর্কিত আরো অনেক ঘটনা আমরা লক্ষ্য করতে পারি। সেই পরপরও ওই দিনই বাইশে আগস্ট বৃহস্পতিবার রামগড়ের পরপরই রাঙামাটিতে বনরূপায় একজন দ্বিতীয় ক্লাসে পড়া শিক্ষার্থীকে একজন সেটেলার বাঙালি ধর্ষণ করতে আসে, কিন্তু পারেনি। দুর্ভাগ্যবশত ওখানকার এলাকাবাসী ওনাকে ধরে ফেলে হাতে নাতে এবং সেনাবাহিনীর কাছে ওনাকে তুলে দেয়। তুলে দিতে আমরা সক্ষম হয়েছি। এবং তারপর পর বান্দরবানেও, যেটা আমাদের পার্বত্য চট্টগ্রামের অংশ, সেখানে হচ্ছে ধর্ষণের মতো একটি লজ্জাজনক ঘটনা ঘটে। এইরকম আরো অনেক ঘটনা আছে, যেমন কুমিল্লায় তনু দিদি, যার হচ্ছে এখনো ধর্ষণের কোনো বিচার ব্যবস্থা হয়নি। আমরা খুব দ্রুত এই বিচার করার জোর দাবি জানাচ্ছি। সর্বশেষে আপনাদের সকলকে নিয়ে একদিন সুদিনের আশায় সুদিনের আশায় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।